ফাইনালে পোঁছেও মিলছে না স্বস্তি, এই ৩ চিন্তাই গ্রাস করছে KKR-কে। কি পরিকল্পনা নিয়ে মাঠে নামছেন শ্রেয়াস আইয়াররা? এবছর প্রত্যেকের নজর কেড়েছে KKR এর পারফরমেন্সের ওপর। আমরা যদি পয়েন্ট টেবিলের দিকে তাকাই, সেক্ষেত্রে দেখা যাবে যে লিগ পর্বে 14টি ম্যাচের মধ্যে 9টি জিতেছিল KKR। চলতি মরশুমের IPL এ প্লে অফে সবার প্রথমে পৌঁছে গিয়েছে কলকাতা। পাশাপাশি প্রথম কোয়ালিফায়ারে হায়দ্রাবাদকে সহজেই হারিয়ে দিয়ে সরাসরি ফাইনালে ছাড়পত্র পেয়ে যায় শাহরুখ খানের দল। আগামী 26 তারিখ IPL এর ফাইনাল ম্যাচে সেই হায়দ্রাবাদের মুখোমুখি হতে চলেছে কলকাতা। দীর্ঘ 10 বছর পর ফের কলকাতার চ্যাম্পিয়ন হওয়ার বিষয়ে চরম আত্মবিশ্বাসী অনুরাগীরাও। যদিও ফাইনাল ম্যাচে জিততে হলে তিনটি বিষয় মাথায় রাখতে হবে কলকাতাকে, না হলে IPL ট্রফি জেতার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হবে। এবছর IPL এর ফাইনাল সম্পন্ন হতে চলেছে চেন্নাইয়ের চিপকে। এদিকে লিগ পর্বের পরিসংখ্যান অনুযায়ী চেন্নাইয়ের মাঠে হেরেছে কলকাতা। এই ম্যাচে 137 রানের বেশি তুলতে পারেনি কলকাতা। এদিকে এই ম্যাচটিতে কলকাতার ওপেনারদের পাশাপাশি মিডল অর্ডারও ব্যর্থ হয়েছিল, আর এই বিষয়টি ফাইনালে চিন্তা বাড়াতে পারে নাইটদের। দ্বিতীয়ত, অধিনায়কের ফর্মে থাকা। এবারের IPL এ 13টি ম্যাচে KKR এর অধিনায়ক শ্রেয়াস আইয়ার করেছেন মোট 345 রান, যার মধ্যে রয়েছে দুটি অর্ধশত রান। পাশাপাশি তার গড় হল 38.33। যদিও মিডল অর্ডারে তেমন ভরসা দিতে পারছেন না তিনি। এই পরিস্থিতিতে ফাইনালের মতন গুরুত্বপূর্ণ ম্যাচে যদি কলকাতার ওপেনাররা ব্যর্থ হন, সেক্ষেত্রে বড় দায়িত্ব নিতে হবে শ্রেয়াস আইয়ারকে। 3 নম্বর, রহমানুল্লাহ গুরবাজের পারফরমেন্স। এই বছরের IPL এ KKR এর নিয়মিত ওপেন করেছিলেন ফিল সল্ট এবং সুরেন লারিন। যদিও টি-20 বিশ্বকাপের প্রস্তুতির জন্য ইতিমধ্যেই দেশে ফিরে গিয়েছেন সল্ট। এই অবস্থায় তার অনুপস্থিতিতে ওপেনার হিসেবে দায়িত্ব পেয়েছেন আফগানিস্তানের তারকা খেলোয়াড় রহমানুল্লাহ গুরবাজ। এদিকে KKR league পর্বের শেষ দুটি ম্যাচ বৃষ্টির কারণে খেলতে পারেনি, যার ফলে নারিনের সাথে গুরবাজের বোঝাপড়া ততটাও শক্ত হয়নি। তবে প্রথম কোয়ালিফায়ারে গুরবাজ করেছিলেন 23 রান। এই অবস্থায় ফাইনালে KKR এর ভালো শুরুর জন্য তার ব্যাট থেকে আরো ভালো রানের প্রয়োজন হবে।